এখন যেহেতু 1 ঘন্টার জন্য আমি ডাক্তারি করছি, কোরআনে কারিম আমার সামনে, এটা দিয়ে আমি দেখতে পাচ্ছি কি কি রোগ আমাদের দেশে আছে। এই রোগগুলোর চিকিৎসা যদি আমি কোরআন দিয়ে না করি, ওয়ানুনাজ্জিলু মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এ কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মুমিনদের রোগ মুক্তির কারণ হবে, আর জালেম যারা তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হতেই থাকবে, শুধু হবে না, খাসারা হতেই থাকবে। বিভিন্ন জেলাতে গেলে আগেই বলা হচ্ছে যে কোরআন থেকে রাজনৈতিক কথা বলবেন না। আরে ভাই, আপনি এখানে আমি কি ভোট করতে এসেছি? রাজনৈতিক কোনো বক্তব্য কোরআনে যদি থাকে আর ওটা যদি আমি খোলাখুলি ভাবে ওপেন করে না দেই, আপনি ওইভাবে চললে তো জাহান্নামে যাবেন, আমি দেখতে পাচ্ছি। খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এই মিষ্টিটা খুব খাইতে পারেন। নবীজি 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, এইটার কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, এটা তিতা লাগে, আপনি খেতে না চাইলেও জোর করে আমারে খাওয়ানো লাগবে, দরকার হয় হাত পা বেঁধে খাওয়াবো। এই থাকবে দেওয়া কি হলো? এই জন্য এখানে যদি আপনার ইমান নিয়ে আপনি বসতে পারেন, যতটুকু ইমান থাক, কোরআনের আলোচনা ইমানদারের ইমান মাস্ট বি বাড়বেই। কিন্তু ইমান যদি আপনার না থাকে, আবু জেহেলের মতো মন নিয়ে যদি আপনি বসেন, ইমান আপনার বাড়বে না, কারণ আপনার তো ইমান নেই, আপনার বাড়বে শয়তানি। কি বাড়বে বলেন বলেন? এ কোরআন নবীজি আবু জেহেলের সামনেও পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। দুইজনের নামের আগে আবু আছে না নেই? এক আবু কোরআন শুনে সিদ্দিক আকবর হয়ে গেছে, আর এক আবু কোরআন শোনার পরে ওর শয়তানি বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছিয়েছে, বিশ্বনবীকে মেরে ফেলার জন্য ওর সিদ্ধান্ত দিয়েছে। আশা করছি আপনি আবু জেহেলের মন নিয়ে বসেননি, আবু বকরের মতো মন নিয়ে বসেন, কোরআনে কারীম আপনার চোখ দিয়ে পানি বের করে ছাড়বে। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আল্লাহ পাক বলেন, নবী আপনি যখন তেলাওয়াত করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করে মানুষকে বোঝাবেন, যারা কোরআন উপলব্ধি করার ক্ষমতা রাখে, এটা বোঝার মতো যোগ্যতা রাখে, আপনি দেখবেন কখন যেন তাদের চোখ দিয়ে পানি পড়ছে। এটা উপলব্ধি করার মতো ক্ষমতা আপনার থাকা লাগবে, নয়তো আপনি কাঁদবেন কি দেখে? এর মর্মবাণীগুলো যখন বুঝবেন যে আল্লাহ কি বলতে চায় আর আমি করছি কি, আমার এই জীবনটা তো আমাকে ধোকায় ফেলে রেখেছে, আমি যতক্ষণ কবরে না যাবো এ ধোকার জের কাটবে না। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার জন্য আমার জীবন ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, যতক্ষণ তুই কবরে না যাবি ততক্ষণ পর্যন্ত তোর এই নেশা কাটবে না। এই জন্য আমাদের উচিত হচ্ছে জীবন সম্পর্কে বোঝা। আমাদের এই জীবন যে পর্যায়ে আছে এখন, ধোকায় পড়ে আছি আমরা 100 জনের 100 জনই। এই জন্য এই ধোকাপূর্ণ জীবনকে গুরুত্ব না দিয়ে আখেরাতের যে বিশাল জীবন আমাদের সামনে পড়ে আছে, ওই জীবন তৈরি করা দরকার আছে না নেই? এই জীবনে পুলিশ দেখেন, মাহফিলের পরে 5 মিনিট ওই পুলিশ ভাইকে এখানে দাঁড় করিয়ে আপনাদের দেখাবো, এই যে পুলিশ, 5 মিনিট দেখে তারপরে বাড়ি যাবো। পুলিশের কি রোগ উঠেছে যে পুলিশের দিকে তাকানো লাগবে এখন? আমি কোরআনের আয়াত বোঝাচ্ছি, আপনি এটা বুঝবেন না। এখানে বাইরে চার দোকানে যে গেবত করবেন যে কি বললো কিছু বুঝলাম না, তা আপনি বুঝবেন কি করে? বোঝার মতো তার মনও নেই, এদিকে আপনি তাকাচ্ছেন না, তাকিয়ে আছেন পুলিশের দিকে। মোনাজাতের পরে ওনারা এখানে দাঁড় করিয়ে রাখবো 5 মিনিট, দেখে দেখে বাড়ি চলে যাবে। তাহলে কোরআনের মর্ম বাণীগুলো যারা উপলব্ধি করতে পারে তাদের চোখ দিয়ে পানি বের হবে। কথা কার? যখন এর মর্ম বাণী উপলব্ধি করে বুঝবে আল্লাহকে বলতে চেয়েছে আর আমি কি করছি, তখন জীবনের দিকে তাকিয়ে চাহিদা আসবে, আল্লাহ আমার তো জীবন ঠিক মতো চলেনি। চোখ দিয়ে পানি শুধু বের হবে না, এ বাণীগুলো উপলব্ধি করার পরে এখান থেকে বিদায় নেওয়ার সময় বলবে, ইয়াকুলুনা রাব্বানা আমান্না, যে কথাগুলো আজকে শুনলাম এরপরে আমি বিশ্বাস স্থাপন করলাম। ফাকতুবনা, হে আল্লাহ তুমি লিখে নাও, মা শাহিদিন, যারা এর আগে সাক্ষী দিয়েছে দুনিয়ায় তাদের সাথে আমার নামটাও লিখে নাও। বলেন আমিন।
এইরকম কোরআনে কারিম থেকে মাত্র কয়েকটা আয়াত পড়েছি সূরা মুদ্দাসসিরের, খুব খেয়াল করে শুনবেন, জীবন সংক্রান্ত বিষয়। সর্বপ্রথম আমার আল্লাহ নাযিল করেছেন এই পৃথিবীতে যে ফরজটা, তার নাম ইকরা। তার নাম কি? ইকরা মানে পড়ো, ইকরা মানে বোঝো, ইকরা মানে এটা আমল করো, ইকরা মানে এটা ছড়িয়ে দাও। পড়া কোরআনে কোরআন পড়ার ব্যাপারে শব্দ আছে মাত্র তিনটা। কয়টা? এখানে আলেম নেই। পড়া কোরআনের ভেতরে আল্লাহ কোরআন পড়ো এ ব্যাপারে তিনটা শব্দ দিয়েছেন, করা, রতালা, তালাওয়া। আপনি অভিধান দেখবেন, যারা অভিধান বেত্তা তারা লিখেছে তিনটা শব্দের অর্থ হচ্ছে পড়ো, বোঝো, নিজে মানো, আর ওটা পৌঁছিয়ে দাও। তাহলে পড়ার হক কয়টা? আরো জোরে বলেন। পড়ার হকের প্রথম হচ্ছে সহি শুদ্ধ করে পড়া, সঠিকভাবে পড়া। দুই নম্বরে ওটা বোঝার চেষ্টা করা, এটা হক, পড়ার হক। আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন একটা ছোট ছেলেকে পড়াতাম কুষ্টিয়াতে, পড়ে ক্লাস ওয়ানে না টুইতে, ওই সময় 10 সালের দিকে আমি পড়াচ্ছি, বলো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আমারে বলছে, হুজুর ময়াকার দয়কার র, আমাদের লিখতে চারটা অক্ষর লাগে কোন কারণে? আমি কি বলবো? আমি তো জানি না, আমি সামনের অক্ষর পড়বো না। আমার আগে বলেন যে আমাদের লিখতে চারটা অক্ষর লাগে, আ ময়াকার দয়কার র, চারটা লাগবে কেন? তিনটা হলে হবে না কেন? আমি নিজেই জানি না। ওই সময় চিন্তা করলাম, আল্লাহ এতটুকু মানুষ এ সামনের শব্দে যেতে চাই না, প্রথম শব্দ না বুঝে। অথচ এই দেশে হাজারো মুসলমান আছে, জন্মের পর থেকে মরণ পর্যন্ত কোরআন পড়ে যাচ্ছে। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি মানে কি? পেটে বোম মারলে বলতে পারে না। আব্দুল কাদের জেলানির মতো সন্তান চাই। অনেকে বলে হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানি হয়। জেলানি এমনি হবে? তার জীবনীতে পড়লাম হযরতে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি জন্মের পরে কিছুদিন বয়স হয়েছে, মা নিয়ে গেছে মক্তবে। ওস্তাদ বলছে, বাবা বলো আলিফ। আব্দুল কাদের জেলানি বলছে, হুজুর আলিফের মানে কি? হ্যাঁ, আলিফের মানে আমি জানি না। আপনি জানেন না মানে? যে জিনিসের মানে নেই, অর্থ নেই, ও ছাতা পড়ে আমি সময় নষ্ট করব, পড়বো না।
ওস্তাদ বলছে, বাবাজি তুমি এতটুকু মানুষ, আলিফের মানে তুমি জানো? হ্যাঁ আমি জানি, আমার মায়ের কাছ থেকে। কি জানো আলিফের মানে বলো দেখি। উনি আলিফ দিয়ে আল্লাহর পরিচয় দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহর বড়ত্বের 10টা পরিচয় আছে এই আয়াতের ভেতরে। আয়াতুল কুরসি যারে বলি, আল্লাহর ক্ষমতা আছে এই আয়াতের ভেতরে কয়টা? আরো জোরে বলেন। তার মায়ের কাছ থেকে ছোটবেলায় তিনি শিখেছিলেন, 10টা পরিচয় তিনি তুলে ধরলেন। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে ওনার মাকে ডাক দিয়ে বলেন, আপনার এই ছেলেকে মনে হয় অন্য কোনো জায়গায় পড়িয়েছেন, আমার কাছে নিয়ে এসেছেন টেস্ট করার জন্যে। বলে, না, এই প্রথম নিয়ে আসলাম। কি বলেন আপনি? আপনার এই ছেলের তো কোরআনে কারিমের প্রায় 18 পারা পর্যন্ত অলরেডি মুখস্থ হয়ে আছে। কথা শোনার পরে মায়ের তো আনন্দ লাগা দরকার, মা আমার কান্না আরম্ভ করছে। ওস্তাদ বলে, মা আপনি কাঁদেন কেন? আপনার তো খুশি হওয়া দরকার, আপনার তো আনন্দের বিষয়। মা বলে, হুজুর আমি কাঁদি এই কারণে, আমার এই সন্তান যখন পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআনে কারিম পড়তাম, কারণ আমি নিজেই কোরআনের হাফেজা। আমি রান্না করতাম, কোরআন আমার মুখে, আমি উঠান ঝাড়ু ঘর ঝাড়ু দিয়েছি, মুখে আমার আল্লাহর কোরআন। আমার এই সন্তানটা পেটে আসার পর থেকে আমি কোরআনে কারিম এত বেশি পড়েছি, জন্মের পরে ওকে আমি পাশে রেখে ফজরের নামাজের পরে তেলাওয়াত করতাম। আমার এই ছোট্ট আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে ছোটবেলায় মুখ মিলাতো। আমার আফসোস হচ্ছে, আমি যদি আর একটু কষ্ট করে 30 পারা পড়তাম, প্রতিনিয়ত যদি এভাবে আমার চালু থাকতো, আমার এই ছোট্ট সন্তান এতটুকু বয়সেই 30 পারা কোরআনের হাফিজ হয়ে যেত। আমি যেহেতু পড়াটা ছিলাম না, এই জন্য পড়াটা পড়তে পারতাম না প্রতিদিন। আমারও মুখস্থ ছিল এই 18 পারা পর্যন্ত, আমিও এভাবে প্রতিনিয়ত পড়েছি। আমার আফসোস হচ্ছে আমার এই সন্তানের দিকে তাকিয়ে আমি কেন আগে থেকে পুরাটা হাফেজ হলাম না। আগে যদি আল্লাহর কোরআনটা আমি পুরাটা মুখস্থ করে রাখতাম, আমার এই ছোট সন্তান এই ছোট বয়সে কোরআনের হাফেজ হয়ে যেত।
এমনি এমনি হাফেজ হয় কোরআনের? এ মায়ের পেটের দিকে তাকান, আব্দুল কাদের জেলানি এসেছিল কোন মায়ের পেটে? হযরতে আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাড়ি থেকে একদিন মসজিদ থেকে আসার সময় দেখি বাড়ির যে কাজের লোক, ও কাজের দিকে না তাকিয়ে পোশাক নাড় দেওয়া আছে, রোদে শুকাতে দিয়েছে পোশাক, ওই পোশাকের দিকে তাকিয়ে আছে। আমি ওর দিকে গভীর দৃষ্টি নিক্ষেপ করলাম, দেখি না ও কাজের দিকে মন নেই, আমার স্ত্রীর যে কাপড় শুকাতে দিয়েছে রোদে ওই দিকে তাকিয়ে আছে। ওর দিকে আমি তাকিয়ে এই তাড়াতাড়ি করে গেলাম বাড়ির ভেতরে, কাপড়টা রোদ থেকে নিলাম, আগুন লাগিয়ে দিলাম। স্ত্রী আমারে ডাক দিয়ে বলে, স্বামী করলেন কি? নতুন পোশাক কয়েকদিন আগে কিনে দিলেন, এখনই আগুন লাগিয়ে দিলেন, কি হয়েছে? আব্দুল কাদের জেলানির বাবা আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলে, স্ত্রী আমার, আমি যখন মসজিদ থেকে আসছিলাম দেখি তোমার এই পরনের কাপড়ের দিকে যেটা শোকাতে দিয়েছিলে রোদে, এর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওই কাজের লোকটা। মানুষের চোখের দৃষ্টি বড় মারাত্মক। যে পোশাক তোমার শরীর আবৃত করে রাখে, তোমার পুরা শরীর ঢেকে রাখে, এই দিকে ও তাকিয়েছে, এর প্রভাব আমার সন্তানের পেটের উপরে পড়তে পারে। তাদের চিন্তা ভাবনা ছিল কোথায়, আর আমাদের বউরা, বোনেরা, মারা কোথায়? এমনি আব্দুল কাদের জেলানি আসবে? এরপরেও আব্দুল কাদের জেলানি মাঝে মাঝেই মাকে বলতেন, মা সত্যিকার বলো তো, আমাকে পেটে রাখা অবস্থায় তুমি কোনো হারাম কাজ করেছিলে? মা আশ্চর্য হয়ে বলে, কি বললি? তোরে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করব কি? কি বলিস? বলে, হ্যাঁ আমি বলছি, এমনি না, আমার ওস্তাদের মুখে শুনেছি, সন্তান পেটে রাখা অবস্থায় মা যদি কোনো হারাম কাজ করে, ওই প্রভাব সন্তানের মেধার উপরে পড়ে। আমার পড়া তো মনে থাকতে চাই না, আমি যত পড়ি ভুলে যাই। বলো দেখি তুমি কোনো হারাম কাজ করেছিলে আমার পেটে রাখা অবস্থায়? মা বলছে, বাবারে তোরে 10 মাস 10 দিন পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে, আমার পেটে যখন তোর 8 মাস, কত বলেন বলেন, এ সময় আমি তোর নানির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, ওঠানের উপরে আষাঢ় নাড়ি দেওয়া ছিল। আষাঢ় চেনেন? এটা রোদে শুকাতে দিয়েছে।
আমি ওইটা খেয়ে ফেলছিলাম, সন্তান পেটে রাখা অবস্থায় এগুলোর দিকে মানুষের ঝোঁক বেশি হয়, আমি খেয়েছি, মনে করলাম তোর নানি মনে হয় দিয়েছে, পরে দেখি না পাশের বাড়ির একজন এটা রোদে দিয়েছে শোকাতে। বাবারে, মানুষের জিনিস আমি না বলে খেয়ে ফেলেছি তোকে পেটে রাখা অবস্থায়, এই জন্য মনে হয় ওই প্রভাব তোর মেধার উপরে পড়েছে, এই কারণে তোর পড়া মনে থাকে না। মানুষের জিনিস না বলে খেয়ে যদি ওই প্রভাব সন্তানের মেধার উপরে পড়ে, এই কারণে যদি পড়া মনে না থাকে, আমাদের যারা পেটে নেয় ওরা কত কিছু না বলি খেয়ে হজম করে ফেলছে। সন্তান এমনি আব্দুল কাদের জেলানি আপনাকে আল্লাহ দেবে। আমি বলছিলাম পড়ার হকের বিষয়ে, আপনি কোনো বিষয় পড়তে চাইলে আপনাকে ওইটা শুদ্ধ করে পড়া লাগবে। এজন্য কোরআন পড়ার ব্যাপারে আল্লাহর তাকিদ, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, স্পষ্টভাবে থেমে থেমে তার তিলের সাথে তাসবিহ দিয়ে কোরআন পড়ো, এ নির্দেশ কার? আর সরি বলেন। এখানে আমার যতটুকু ধারণা বিশ্বাস, শুধু আলেম কয়টা, তাও আলেমদেরও অনেকের ভুল হয়ে যাবে। যদি সূরা ইখলাস ধরি, সূরা নসর ধরি, 100 জনের 98 জন ফেল করবে। জানা মানুষের ভুল হয়ে যায়, অথচ জানেও না যে এই জায়গায় যা অর্থ এত পাল্টিয়ে গেছে। যত মানুষকে অন্তত আমি ধরেছি সূরা ইখলাস বলেন তো, বলে কুল হু আল্লাহু আহাদ, হচ্ছে? হ্যাঁ, এই বলেন, আপনি বলেন সূরা ইখলাস বলেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কুল হু আল্লাহু আহাদ, অথচ এনার মতো কত মানুষ এখনো নামাজে পড়ছে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বললে নামাজ হবে? কুল বলার পরে যদি আপনি থেমেও বলেন আল্লাহ, তাও তো হচ্ছে না, কারণ আল্লাহ তো মোটা হবে। এখানে আছে কুল হু আল্লাহু আহাদ। দ্বিতীয় নম্বর বলা হয় আল্লাহু সামাদ। সামাদ হবে না সমাদ হবে? সোয়াদ মুখ গোল হয়। আমি আয়াতের তাফসীর পড়তে গিয়ে একটা ঘটনা পড়েছি ইতিহাসে। এক হিন্দু বেটা প্রায় 22 বছর পর্যন্ত পূজা করত, তার দেবতার নাম দিয়েছে সামাদ। সামাদ মানে যার অভাব আছে, আর সমাদ মানে যিনি অভাবহীন। আল্লাহর নাম সমাদ না সামাদ? সমাদ।
প্রতিদিন সকাল বিকাল ও দেবতাকে ডাকে, ইয়া সামাদ, ইয়া সামাদ। হঠাৎ একদিন মুখটা গোল হয়ে ওর বেরিয়েছে, ইয়া সমাদ। মহান আল্লাহ জবাব দিয়েছে, বান্দা আমি আছি, কি জন্য আমারে ডাকো? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, নাফরমান তোমারে ডাকে না, ওর দেবতারে ডাকে, আজ 22 বছর ডাকতেছে। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা, এই 22টা বছর আমার বান্দার মুখের দিকে আমি তাকিয়ে আছি, কখন শুদ্ধ করে আমার নামটা বের হয়। আজকে যখন সঠিকভাবে ডাক দিয়েছে, আমি আরশ থেকে জবাব না দিয়ে পারি না।